দেখুন, এই সমুদ্র সাথী প্রকল্পের বিষয়ে মাননীয় মুখ্যমন্ত্রী যে ঘোষণা করেছিলেন সেটা সম্পূর্ণভাবে মানুষকে প্রতারিত করার জন্য এবং সম্পূর্ণভাবে ভুল পথে পরিচালিত করার জন্য।
পনেরোই এপ্রিল থেকে চোদ্দই জুন পর্যন্ত একষট্টি দিন সামুদ্রিক মাছ ধরার উপর নিষেধাজ্ঞা। ফলে এই দুই মাস খুবই আর্থিক সংকটে পড়েন সামুদ্রিক মৎস্যজীবীরা। সেই ভাবনা থেকে রাজ্য বাজেটে এপ্রিল ও মে মাসের জন্য সামুদ্রিক মৎস্যজীবীদের ভাতা ঘোষণা করা হয়। প্রতি মাসে পাঁচ হাজার করে দু মাসে দশ হাজার টাকা। রাজ্য সরকারের পক্ষ থেকে এই প্রকল্পের নামকরণ করা হয় সমুদ্র সাথী। রাজ্যের দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা ও পূর্ব মেদিনীপুরের প্রায় তিন লক্ষ মৎস্যজীবী এই প্রকল্পের আওতায় আনা হবে বলে ঘোষণা করে সরকার। দুয়ারে সরকার শিবিরের নাম নথিভুক্ত করা হয়। সম্প্রতি সেই তালিকা প্রকাশ হয়েছে। তালিকা ভুলে ভরা বলে অভিযোগ বিভিন্ন মৎস্যজীবী সংগঠনের। এমনকি প্রকৃত সামুদ্রিক মৎস্যজীবীরা বঞ্চিত বলেও অভিযোগ তাঁদের। তালিকা সম্পূর্ণ না হওয়ায় এপ্রিল ও মে মাসে কোনো ভাতা দেওয়া যাবে না বলে সরকারের পক্ষ থেকে বিভিন্ন মৎস্যজীবী সংগঠনকে ইতিমধ্যেই জানানো হয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপ মহকুমাতে প্রায় লক্ষাধিক সামুদ্রিক মৎস্যজীবীর বাস। এদের অনেকেই দুয়ারে সরকার শিবিরে নাম নথিভুক্ত করিয়েছেন, কিন্তু তথ্যগত ভুলের জন্য আদৌ ভাতা পাবে কিনা তা নিয়ে সংশয় তৈরি হচ্ছে। এপ্রিল ও মে মাসের মধ্যে ভাতা পাওয়া নিয়ে সংশয় মৎস্যজীবীদের গলায়। মথুরাপুর লোকসভার সবকটি বিধানসভাতে কম বেশি সামুদ্রিক মৎস্যজীবীদের বাস। এবারের বাজেটে সমুদ্র সাথী ঘোষণার পর কাকদ্বীপে মৎস্যমন্ত্রীর উপস্থিতিতে বড় সভা করেছিল তৃণমূল। এবারের ভোটে এই কেন্দ্রে অন্যতম ইস্যু সমুদ্র সাথী, কিন্তু সেই ভাতা চালু না হওয়ায় বিজেপি এই প্রকল্পকে ভাঁওতা বলছে। তালিকায় তৃণমূল নেতাদের নাম নথিভুক্ত হয়েছে বলে তোপ বিজেপি প্রার্থী অশোক পুরকাইতের। তবে তৃণমূল প্রার্থী বাপি হালদার জানিয়েছেন, নির্বাচন বিধি চালু হওয়ায় কিছু দেরি হচ্ছে, তবে আশ্বস্ত করছি সকলেই টাকা পাবেন।
দেখুন, এই সমুদ্র সাথী প্রকল্পের বিষয়ে মাননীয় মুখ্যমন্ত্রী যে ঘোষণা করেছিলেন সেটা সম্পূর্ণভাবে মানুষকে প্রতারিত করার জন্য এবং সম্পূর্ণভাবে ভুল পথে পরিচালিত করার জন্য। আর এখন যেটা বলছেন, এই মুহূর্তে তো উনি টাকা দিতে পারবেন না, এটা নির্বাচনের পরে পাঁচ হাজার টাকা করে দেবেন। কাদেরকে দেবেন না, যারা আমাদের এই মৎস্যজীবী পরিবার রয়েছে, যারা গভীর সমুদ্রে মাছ ধরতে যান এবং যারা মিষ্টি জলের মাছ চাষ করেন তাদের। তো প্রায় তিন লক্ষ এরকম মানুষ আছে যারা এই সঙ্গে এই সমস্ত কর্মসংস্থানের সঙ্গে জড়িত। কিন্তু এখনও পর্যন্ত যা লিস্ট উনি বানিয়েছেন দেড় লক্ষ মতো, এই দেড় লক্ষ সব তৃণমূলের নেতা কর্মীদের নাম দেওয়া হয়েছে। পাঁচ হাজার টাকা করে দশ হাজার টাকা দু মাস পাবেন। তো এই দু মাস এটা কিন্তু এখন নির্বাচনের সময় উনি টাকা দিতে পারবেন না। তো যাদের যারা প্রকৃত এখানে জড়িত এই পেশার সঙ্গে, তাদের পরিবার এই দু মাস কী খাবে? এটা তো এখন তো মাছ ধরা বন্ধ হয়ে যাচ্ছে দু মাসের জন্য। এই দু মাস মৎস্যজীবী পরিবার যারা যারা গভীর সমুদ্রে মাছ ধরতে যান বা অন্যান্যভাবে মৎস্যজীবী আছেন, তাদের পরিবার কোনো উপকার পাবে না। যে প্রায় দেড় লক্ষ নাম তিনি লিস্ট করেছেন, সেটা সম্পূর্ণ তৃণমূলের নেতা মন্ত্রীদের নাম লিস্ট করেছেন। এটা মানে এক প্রকার রাজ্যবাসীর সঙ্গে, বিশেষ করে মৎস্যজীবী সম্প্রদায়ের সঙ্গে এক ধরনের প্রতারণা।
বাড়িতে কি মৎস্যজীবী কেউ রয়েছে?
মৎস্য কাঠ
মৎস্যজীবী কে আছে? কে?
ওই ছেলেটা আছে।
আমার ছেলে। ছেলে কোথায় মাছ ধরে?
হ্যাঁ, নদী, সাগর নদীতে।
সাগর। আর এই যে দু মাস বন্ধ থাকাকালীন, ট্রলার বন্ধ থাকাকালীন ভাতা দেওয়ার কথা রাজ্য সরকার ঘোষণা করেছে, সে থেকে আবেদন করেছে আপনার ছেলে?
আবেদন করেছি, কার্ডটা সব দিয়েছি, বলে কি না এই কার্ডটা হবে না। দুবার তিনবার ঘুরিয়ে দিয়েছে।
কেন?
যেখানে করেছি সেখানে বলছে এঁকে দেখুন এই কার্ডটা এত কষ্ট করতেছে নদীতে, আর এই তো আবেদন করলাম এই কার্ডটা হবে না। যাদের করছে না তাদের হচ্ছে, আর যারা বারো মাস পড়ে আছে তাদের হবে না।
কি বলছে
বলে কি আমরা না হলে আমরা কী করব, আমাদের উল্টে এরকম কথা বলতেছে।
ছেলে? কি বারো মাস গভীর সমুদ্রে?
বারো মাস নদীতে আছে পড়ে, বাইরে পড়ে আছে বাবা।
এই যে দু মাস ট্রলার বন্ধ, কিভাবে কতটা সমস্যায় পড়লেন?
অনেকটা সমস্যা, চলতে পারছি না এখন, বিশ্বাস করবেন না, খেতে পারছি না এরকম।
আর মানে এরকম কি আছে যারা সমুদ্রে না গিয়েও ভাতা পাচ্ছে?
হ্যাঁ পাচ্ছে অনেক, যারা পাচ্ছে নদী খাটেনি তারা বারো মাস খাচ্ছে, নিয়ে এই কাজটাও করেছে। আর আমরা নদী খেটেও কিছু পাচ্ছি না। আমরা মেয়ে ছেলে মানুষরা পাচ্ছি না, ঠিক আছে, ছেলেরা তো পাবে, ছেলেদেরকে দুঃখ তা দিচ্ছে। আচ্ছা পয়সার জন্য ছেলেরা আসতে পারছে না।
কি নাম আপনার?
আমার নাম শচীরানী দাস।
সরকারের তরফ থেকে বলা হয়েছিল সমুদ্র সাথী প্রকল্পের মাধ্যমে যে দু মাস ট্রলার বন্ধ থাকবে সেই দু মাস মৎস্যজীবীদের পাঁচ হাজার পাঁচ হাজার দশ হাজার টাকা ভাতা দেওয়া হবে, সেটা কি পেয়েছেন?
না, আমরা পাইনি। তবে আমাদেরকে বলা হয়েছিল, আবেদন করতে বলেছিলো, আমরা আবেদন করেছি। কিন্তু আমাদের জানিয়েছিল যে তোমাদের এই যে দু মাস যে যখন তোমাদের সিজন বন্ধ হয়ে যায়, তোমাদের তখন এই যাতে তোমাদের সংসারে কোনো অভাব না আসে তার জন্য তোমাদেরকে এই টাকাটা দেওয়া হবে। আর আমরা সেই জন্য আবেদন করেছিলাম, কিন্তু যেহেতু ইলেকশনের কারণে এটা টাকাটা বন্ধ করে দিয়েছে। ওরাটা দেবে শুনছি জুন মাসে, তো তখন অলরেডি আমাদের সিজন চালু হয়ে যাবে, তখন আমরা টাকাটা নিয়ে কী করবো? আমাদের এই সময় দিলে টাকাটা আমাদের একটা কাজে লাগতো।
এই সময় কতটা সমস্যায় আছে?
এটা আমাদের তো এখন আমরা এই কাজ ছাড়া আমরা আর কোনো কাজ শিখিনি, ঠিক আছে। এখন আমাদের সংসার চালাতে গেলে ধার দেনা করতে হবে। তো দিদি যদি এই এখন যদি টাকাটা দিত আমাদের উপকার হতো।
কি নাম?
উজ্জ্বল হালদার।
সমুদ্র সাথী প্রকল্পের মাধ্যমে যে দু মাস আপনাদের ট্রলার বন্ধ থাকে সেই দু মাস পাঁচ হাজার পাঁচ হাজার করে দশ হাজার টাকা ভাতা দেওয়ার কথা ঘোষণা করেছিলেন রাজ্য সরকার, সেই টাকা কি পেয়েছেন?
না, এখনও সেরকম ম্যাম পাইনি টাকা, কিন্তু আশা করি টাকা তো সরকার দেবে বলেছিলো এক দু মাসের মধ্যে, তা এখনও সেরকম জানা যাচ্ছে না, কিন্তু কবে টাকাটা পাই সেই আশায় আছি। হয়তো টাকাটা পেলে আমাদের খুব সুবিধা হতো, কাজেও লাগতো। এই সময় সিজনটা বন্ধ হয়ে গেছে। আর যদি আমরা এখন যদি টাকাটা পেতাম তাহলে ভালো হতো, নয়তো কোনো দিক দিয়ে ধার দেনা করে আমাদের চলতে হবে।
এখন কি ট্রলার বন্ধ?
এখন বর্তমানে সিজন বন্ধ, মাছ আড়তও বন্ধ হয়ে গেছে, আর আমাদের ট্রলার বন্ধ, আবার দু মাস পরে চালু হবে।
কি নাম?
আমার নাম রঘুনাথ দাস।
শুরু হয়েছে, আপনারা সবাই জানেন ইলেকশন চলছে, হয়তো অফিসিয়াল একটু ব্যস্ত থাকতে পারে, কিন্তু তাদেরকে আশ্বস্ত করে বলি, বিডিও অফিসের সমস্ত ফর্ম জমা হওয়ার কথা, তারা নিশ্চিতভাবে জমা করছেন বা করে দেবেন। যদিও আপনারা বললেন যে সমস্ত হয়নি, কিন্তু আমরা আমাদের কাছে যা খবর আছে যে প্রায় সমস্ত মানুষ জমা দিয়েছে, কিছু কিছু ডিসক্রিপেন্সি আছে, সেটা নিশ্চিতভাবে প্রশাসন প্রশাসনের মধ্যে দেখে নিচ্ছে। এই বিষয়ে এখন ইলেকশন চলছে, এই বিষয়ে তো আমরা কিছু বলতে পারি না, কিন্তু এটা ঠিক যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন যেটা বলেন সেটা করেন। এবং আমি সকলকে আশ্বস্ত করে বলি, যখন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কথা দিয়েছেন যে সমুদ্র সাথী প্রকল্পে পাঁচ পাঁচ দশ হাজার টাকা তারা পাবেন, নিশ্চিত পাবেন। এটা অন্যান্যদের মধ্যে জুমলাবাজি বা মিথ্যা কথা মমতা বন্দ্যোপাধ্যায় বলেন না, এটা আপনারা সবাই জানেন।
যেগুলো অসুবিধা রয়েছে তাদের কী হবে?
যাদের সামান্য সামান্য প্রবলেম যেগুলো আছে, আধিকারিকরা আছে, তাদের নিশ্চিতভাবে যা যা সলিউশন হওয়া দরকার ইতিমধ্যে সেই নির্দেশটা পৌঁছেছে, তারা নিশ্চিতভাবে বলে দেবেন।
Thank you. মৎস্যজীবীদের কি বলবেন?
দু মাসে পাঁচ হাজার টাকা করে দশ হাজার টাকা দেওয়ার কথা সরকার ঘোষণা করেছে, কিন্তু সরকারের যা সিস্টেমেটিক ভুল, সিস্টেমেটিক ভুল বলতে যে জিনিসটা বায়োমেট্রিক কার্ড ছিল মৎস্যজীবীদের, সেটা লাগু করছে না, মানে সেটার দ্বারা হবে না। প্লাস পরে আবার পিভিসি আধার কার্ড করলো, সেটাও হচ্ছে না। দুয়ারে সরকারে কিছু মৎস্যজীবীদের জন্য করেছে যেটা মৎস্যজীবী কার্ড, সেটা দেখা যাচ্ছে থার্টি পার্সেন্ট লোকের হয়েছে, বাদ বাকি সেভেন্টি পার্সেন্ট লোক করতে পারেনি।
এবং যারা মৎস্যজীবী নয়, শিকার নয়, মৎস্য শিকার নয়,
যারা মৎস্যজীবী নয়, আমাদের অ্যাসোসিয়েশনে কিছু এমন কিছু লোক আসছে যারা মৎস্যজীবী নয়, যারা কেউ গাড়ি চালাচ্ছে, কেউ দোকানদার আছে, কেউ বাড়িতে চাষাবাদ করছে, তারা মোটামুটি ওই কার্ডটা দেখছি তাদের ক্ষেত্রে হয়েছে।
বাড়িতে কেউ বসে, তাদের
কিন্তু আমাদের প্রকৃত যারা মৎস্য শিকার করছে জেলেরা, তারা এই কার্ডটা পায়নি।
পায়নি, টোটালি পায়নি।
আচ্ছা আচ্ছা, আহ, তো এই
এখন এরা কি করবে, কোনো দ্বিতীয় কোনো পরিকল্পনা করছে কিনা সরকার জানি না।
এই
তবে আমার উচিত এই মৎস্যজীবী ইউনিয়নগুলো আছে তাদের মাধ্যমে এগুলো প্রদান করা উচিত, তবে প্রকৃত সঠিক লোকগুলোই
আপনার নাম?
পাবে।
পেতে পারে টাকাটা।
আপনার নাম এবং পরিচয়।
Robin Das, Raidighi fisherman owners welfare association.